একদিন একটি গাধা লবণের বোঝা পিঠে নিয়ে যাচ্ছিল লবণের বোঝা গাধার পিঠের সঙ্গে শক্ত করে বাঁধা ছিল বোঝাটি এত ভারী ছিল যে তার খুবই কষ্ট হচ্ছিল গাধা বোঝা নিয়ে যাওয়ার সময় একটি নদী দেখতে পেলো পিপাসায় কাতর গাধা নদীর তীরে গিয়ে পানি খেতে চাইল পানি খেতে গিয়ে সে নদীতে পড়ে গেল পানির সংস্পর্শে এসে বোঝার লবণ গলে গেল সব লবণ পানিতে মিশে নদীতে চলে গেল বোঝা হালকা হয়ে গেল গাধা তো মুহা খুশি সে ভাবল বিরাট এক আবিষ্কার করে ফেলেছে নদী পার হতে গিয়ে পানিতে বসে পড়লে পিঠের বোঝা হালকা হয়ে যায় এ কথা ভেবে সে খুব খুশি হয়ে পড়ে কিছুদিন পর এবার সেই গাধাটির পিঠে তুলোর বোঝা ক্লান্ত গাধা নদী দেখে খুশি হয়ে উঠল চালাকি করে নদী পার হতে গিয়ে সে খার ভান করে পানিতে বসে পড়লো কিন্তু একই উঠে দাঁড়াতে পারছে না কেন সে শুকনো বোঝা তো এমনই ভারী ছিল না আসলে শুকনা তুলা পানি শোষণ করে আরও ভারী হয়ে গেছে এবার গাধা বুঝতে পারল পানিতে নামলেই বোঝা হালকা হয় না